একটা বড় নদী ছিল দুই গ্রামের মাঝে। এক পাশে ছিল পরীদের গ্রাম আর অন্য পাশে ছিল ডাইনিদের গ্রাম। প্রতিদিন সকালবেলা নদীর জলে রোদ পড়লে জল চিকচিক করে উঠত, যেন সোনা ঝলমল করছে। পরীরা নদীতে নেমে ঝিকিমিকি পাখা মেলে রঙিন মাছ ধরত। কিন্তু তারা কখনো মাছ মারে না। তারা মাছ ধরত শুধু খেলা করার জন্য, তারপর আবার ছেড়ে দিত জলে। অন্যদিকে ডাইনিরা ভাবত, এই মাছগুলো জাদুর শক্তি রাখে, যদি ধরা যায় তবে অমর হওয়া যাবে। তারা জাদুর জাল ফেলে নদীর মাছ ধরতে লাগল। একদিন ডাইনিরা এক বিশাল রূপালী মাছ ধরল, কিন্তু হঠাৎ নদীর পানি ঘুরপাক খেতে লাগল। সেই মাছটি ছিল নদীর রক্ষক জলপরী মীরা। জলপরী কেঁদে উঠল আর নদী বন্যার মতো ফুলে উঠল। পরীরা তখন উড়ে এসে মন্ত্র পড়ল, ভালোবাসা দিলে নদী হাসে, লোভ করলে নদী রাগে। ডাইনিরা ভয়ে নিজেদের জাল ফেলে দিয়ে নদীর তীরে ক্ষমা চাইল। তারপর থেকে দুই গ্রাম মিলে নদীতে মাছ ধরে। পরীরা শেখায় কেমন করে ভালোবাসা দিয়ে প্রকৃতির সঙ্গে খেলা করা যায়, আর ডাইনিরা শেখে কীভাবে নিজের শক্তি ভালো কাজে ব্যবহার করতে হয়।